এভাবেই কি চলবে? এর কি কোনো প্রতিবাদ হবে না? আচ্ছা দাদা বলুন তো, এটাই কি আমাদের বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বিবেকানন্দের বাংলা?
রাজ্যে শেষ হয়েছে তৃতীয় দফার নির্বাচন, আর বাকি মাত্র 6 দিন। তারপরে আসানসোল লোকসভা কেন্দ্রে শুরু হবে চতুর্থ দফার ভোট। তবে তার আগে একাধিক ইস্যুকে সামনে রেখে রাজ্যের শাসক দলকে কার্যত নিশানা শানিয়েছেন গেরুয়া শিবিরের একাংশ। তেমনি আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়ার সমর্থনে মঙ্গলবার বিজেপি সংস্কৃতি দলের পক্ষ থেকে একটি পথনাটিকার মাধ্যমে তুলে ধরা হয়। এদিন আসানসোলের রবীন্দ্র ভবনের সামনে এই পথনাটিকা করা হয়। এই পথনাটিকার মাধ্যমে রাজ্যের সরকারের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে সরব হন বিজেপির স্টেট কালচারাল সেলের কর্মীরা। সন্দেশখালী কাণ্ডে মহিলাদের নির্যাতনের কথা এই নাটকের মাধ্যমেও তুলে ধরে তারা। এদিন বিজেপির জেলা সম্পাদক অভিজিৎ রায় এই নাট্যচিত্রের সম্পর্কে ব্যাখ্যা দিতে গিয়ে বলেন,
দিনের পর দিন যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে এই অরাজক সরকারের, তার বিরুদ্ধে এবং তার প্রত্যেকটা জ্বলন্ত দৃশ্য তুলে ধরবার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির স্টেট যেটা কালচারাল সেল, তাই সেই ভাই বোনেরা আজকে রবীন্দ্র ভবনের সামনে এক পথনাটিকার মাধ্যমে কিছু খণ্ডচিত্র তুলে ধরল।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।